এখন যে কন্টেক্সটে এই ঘটনাগুলো ঘটছে খুব স্বল্প সময়ের পরিসরে কিন্তু এবং আমি কিন্তু অবাক হব না আমার কিঞ্চিত সামরিক জ্ঞান আছে এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছি পঁয়ত্রিশ হাজার সৈন্য মোতায়েন করেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের সীমান্ত সংলগ্ন জায়গায় এবং আপনার সেভেন্টি কিলোমিটার রেঞ্জের মিসাইলও কিন্তু মোতায়েন করা হয়েছে যেটা আগে ছিল না একাধিকবার ভারত সার্জিক্যাল স্ট্রাইকে গেছে সেই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না ক্ষেত্র প্রস্তুতের দায়িত্ব হয়তো পালন করছেন আপনার এই চিনময়ের অনুসারীরা এবং ক্ষেত্রটা তৈরি হয়ে গেলে এই অধিক্ষেত্রে আপনার ওই ধরনের কাণ্ডগুলি যদি হয় ফর এক্সাম্পল সার্জিক্যাল স্ট্রাইক কি হতে পারে তারা মিসাইল ছুড়লেন আমাদের কিছু স্থাপনা ধ্বংস হলো বা ঢুকে পড়লেন তিন দিক থেকে উত্তর পূর্ব পশ্চিম থেকে একশো এগারোটা পয়েন্ট আছে যদি কেউ ঢুকতে চায় অনায়াসে ঢুকে যেতে পারে দেখুন আসলে খোলামেলা অনেক কথাবার্তাই আমরা আজকে এই শ্রোতে শুনেছি এবং আমাদের বিজ্ঞ আইনজীবী সৈয়দ বাহুব ভাই তিনিও বিস্তৃত ব্যাখ্যা এবং বিশ্লেষণ হাজির করেছেন আমার সৌভাগ্য বা সুযোগ হয়েছিল আপনার ভারতে কিছুদিন গবেষণা করবার মাঠ পর্যন্ত কর্ণাটকা তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গ এবং আহ কতগুলো সংগঠন যেমন রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন আশ্রম ভারত সেবা সংঘ এই প্রতিষ্ঠান গুলো স্টাডি এখন ওই যে যেমন লজিটা ব্যবহার করলেন প্রভু ভারত সেবা আশ্রম সংঘের যারা তার পেলেন তাদেরকে মহারাজ বলা এখন ভগবান মহারাজ এগুলো নানান ধরনের হনরফিক এবং আমাদের যেমন সাবেক সংসদ সদস্য স্বপন জয়পুরহাটের তিনি হঠাৎ করে পার্লামেন্টে ঘোষণা দিলেন হজরত শেখ হাসিনা মানে আমরা খুব অবাক হয়েছি কিন্তু এই কমিউনিটা কোথায় কোথায় এনে হাজির করলেন

অনারেবল প্রফেসর হোয়াটেভার তো এই যে এই টার্মনোলজি গুলো সেভাবে ব্যবহার করা হচ্ছে এবং এটা একটা অরা ক্লাউড করার ক্ষেত্রে ভূমিকা পালন করছে এর সঙ্গে আপনি যদি ছবিগুলো দেখেন কমরেড ফরাদ মজারের আপনি বিস্মিত হয়ে যাবেন ফরাদ মজারের বেশভূষা এবং চিনময়ের বেশভূষা দুই কালচারের প্রতীক আপনি বলতে পারেন এবং আহ আপনি খেয়াল করে দেখেন এই ফরাদ বাজার বলেন আমাদের আহ সলিমুল্লাহ খান বলেন চেয়েছেন আপনার এই আহ আহমদ শাফা আমাদের রাষ্ট্র দার্শনিক তারা কতগুলো ইসলামিক টেকনোলজি পপুলার ইউজে নিয়ে এসেছে যেমন সাহাবা তাবা তাবে এই ধরনের বিষয়গুলো একদম রিলিজিয়াস কন্টেক্স থেকে পপুলার ইউজে নিয়ে এসেছে তো সেই জন্য। আপনার যখন আমরা দেখলাম কবে ফাদ মাজার শোল্ডার রাফ করলেন এই চিন্ময়ের সঙ্গে এবং আপনার দুই ধরনের দুই চব্বা জব্বা এবং আলখেল্লা দেখে যে কোনো লোকে কিন্তু আপনার ব্যাফল্ড হবে যে এটা কি এবং সবাই অবাক করে আপনি যে কথাটা বললেন তিনি কিন্তু চিন্ময় মুক্তি দাবি করেছেন এবং বলবার চেষ্টা করেছেন যে এরা আপনার এই যে বিপ্লব যেটি সংগঠিত হলো সেই বিপ্লবের স্পিরিট ধারণ করেন চিন্ময় প্রভু আমাদের দৃষ্টিভঙ্গির ব্যাপার আপনি কিভাবে বিষয়টাকে উপস্থাপন করছেন কিভাবে রিলেট করছেন কিভাবে ব্যাখ্যা করছেন এখন যে কনটেক্সটে এই ঘটনাগুলো ঘটছে খুব স্বল্প সময়ের পরিসরে কিন্তু এবং আমি কিন্তু অবাক হব না আমার কিঞ্চিত সামরিক জ্ঞান আছে এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছি পঁয়ত্রিশ হাজার সৈন্য মোতায়েন করেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের সীমান্ত সংলগ্ন জায়গায় এবং আপনার সেভেন্টি কিলোমিটার রেঞ্জের মিজাইলও কিন্তু মোতায়েন করা হয়েছে যেটা আগে ছিল না তো হোয়াই নাও আপনার সেই প্রশ্নগুলো কিন্তু ফোরফটে চলে আসে পাকিস্তানে একাধিকবার ভারত সার্জিক্যাল স্ট্রাইকে গেছে সেই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না ক্ষেত্র প্রস্তুতের দায়িত্ব হয়তো পালন করছেন আপনার আহ এই চিনময়ের অনুসারীরা এবং ক্ষেত্রটা তৈরি হয়ে গেলে এই অধিক্ষেত্রে আপনার ওই ধরনের কাণ্ডগুলি যদি হয় ফর এক্সাম্পল সার্জিক্যাল স্ট্রাইক কি হতে পারে তারা মিসাইল ছুড়লেন আমাদের কিছু স্থাপনা ধ্বংস হলো বা ঢুকে পড়লেন তিন দিক থেকে উত্তর পূর্ব পশ্চিম থেকে 111টা পয়েন্ট আছে যদি কেউ ঢুকতে চায় ওখানে এসে ঢুকে যেতে পারে এই ভালনারেবিলিটিটা তৈরি হয়েছে স্যার সিরিল আর রেকটিফের কারণে আমাদের যে ভৌগোলিক অবস্থান এবং যে মানচিত্র এটি মটিটেন ট্রাঙ্কুলেটেড এটা বাস্তবতা এটা কোনো সন্দেহ নেই এবং দিদেন মাশরিকি পাকিস্তানি বর্তমানের বাংলাদেশ উনিশ বিশ পার্থক্য থাকতে পারে হয়তো কিছু আমাদের সমুদ্র পৃষ্ঠে নতুন ভূমি জাগ্রত হয়েছে সেই কারণে হয়তো একটু বেড়েছে বৃদ্ধি পেয়েছে বাট বেসিক্যালি দি দেন ইস্ট পাকিস্তান বা বাসাকে পাকিস্তানি বর্তমানে বাংলাদেশ এখানে এই যে ভালনারেবিলিটি একশো এগারোটা পয়েন্ট দিয়ে অনায়াসে ঢুকে পড়া যায় আমরা হয়তো বলতে পারি যে ঠিক আছে আমরা চিকেন নেক দিয়ে ভারতকে কাবু করে দিতে পারবো তারাও তেমনি মনে করে ফেনি নেক দিয়ে আমাদের খেয়ে দিতে পারবে তাদের ভাষায় এখন আপনার খেয়াল করে দেখেন একাত্তরে পাকিস্তান যখন ব্যাংক করেছিল এই গণচীনের উপরে মার্কিনদের উপরে সে সব কিন্তু তারা কেউ লিপ সার্ভিস দিয়ে গেছে আলটিমেটলি পাশে এসে দাঁড়াতে পারেনি বা দাঁড়ানোর সুযোগ পায়নি তো এখন সেরকম একটা পরিস্থিতি যদি হয় আমাদের দেশের ভেতর ঢুকে আমাদের আহ বিশিষ্ট জনদের ধরে নিয়ে যদি চলে যায় তখন কি দাঁড়াবে ব্যাপারটা

একসময় রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন পররাষ্ট্র সচিব ছিলেন মিজারুল আমাদের নিশ্চয়ই তার কথা মনে আছে খুব অল্প বয়সে তিনি ইন্তেকাল সে আমাকে আমি যাকে ব্যক্তিগতভাবে ভাবে ভীষণ রকম অপছন্দ করি আওয়ামী লীগের সাবেক আহ মন্ত্রী দীপুমণি দীপুমণি তখন মন্ত্রী এবং তিনি পররাষ্ট্র সচিব আপনার সেইট একটা অনুষ্ঠানে আহ বক্তৃতা করতে গিয়ে চমৎকার একটা গল্প ফেটেছিলেন আহ প্রায়ত অ্যাম্বাসডর বেজারুল আমি সেটা বলবো এবং আপনারা আমার ধারণায় মিউজড হবে গল্পটা এরকম যে হঠাৎ করে বনে খবর আসলো যে আকাশ ভেঙে পড়বে খেয়াল করে ছুটাছুটি বাঘ সিংহ জেব্রা যে যেদিকে পারছে দিক জ্ঞান শূন্য হয়ে দৌড়াদৌড়ি করছে হঠাৎ সবাই সবসময় লক্ষ্য করলো চরি পাখি মাটিতে শুয়ে পড়েছে উল্টো হয়ে এবং দুই পাশে তার ডানা যতটুকুই মেলে ধরেছে তো সিংহ তাকে জিজ্ঞেস করলে কি বাবা তুমি আমি শুনলাম আকাশ ভেঙে পড়বে তো তো তুমি তো পালাচ্ছ না কেন না আমি আমার এই ক্ষুদ্র সামর্থ্য যতটুকুই আছে সেটা দিয়ে আমি আকাশ আটকানোর চেষ্টা করব বা আকাশ ভেঙে পড়লেও আমি বুক দিয়ে ঠেকাবো তা আমরা আমাদের স্পিরিটটা যেটার কথা আপনার কায়েস তুলে ধরেছিলেন ভারতীয় হাই কমিশনারের সামনে যেটা দীপুমনি পছন্দ করেননি কিন্তু আমার মনে মনে কেটেছে এবং এটা এখন পর্যন্ত আমি রেখেছি নিশ্চয়ই তার এই যে স্পিরিটটা তার সঙ্গে সংহতি প্রকাশ করবে। আমরা তনুবপুর দিক থেকে ছোট হতে পারি কিন্তু যে অভিপ্রায় ইন্টেন্ট এবং স্পিরিট যেটা আমার ছাত্র আবু সাইদ দেখিয়ে দিয়ে গেছে তা আপনি কিভাবে অগ্রাহ্য করেন সেই বিষয়টা যদি আমরা মনে রাখি তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই না আমরা যখন হাসিনা যখন পালিয়ে গেল তখনও আমরা ভারতকে এতটা কঠোর হতে দেখিনি চিনময়র জন্য যতটা কঠোর হচ্ছে আগে আমি বারবার এই প্রশ্নটাই করতে চালিয়েছিলাম এখন চিনময় চার্জা আরম্ভ কাজ সেটা তো সে করেছে সে গ্রাউন্ড টু প্রিপেয়ার করে দিয়েছে এখন সেই অধিকত্রে তারা যদি এই যে আমি সম্ভাব্য যে কথাগুলো বললাম সার্জিক্যাল স্ট্রাইকে যদি যায় স্মিথাইল অ্যাটাক করে দেশের মধ্যে ঢুকে আমাদের কিছু লোককে যদি ধরে নিয়ে যায় বার্গেনিং চিফ হিসেবে যদি সেটা ব্যবহার করে র্যানসম বা জিম্মি নাটকের মতো ঘটনা ঘটায় খেয়াল করেন আমাদের এখানে জাসদের পক্ষ থেকে এরকম একটা নাটক তৈরির চেষ্টা ছিল ভারতের হাইকমিশনার কমিশনার সেনকে জিম্মি করার উদ্যোগ নিয়েছিলেন আমার সহকর্মী আনোর হোসেন তার মধ্যে ছিলেন কর্নেল তাহারের ভাই পরে ভাইস চ্যান্সেলর হয়েছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই ধরনের ঘটনা কিন্তু আছে হয়েছে তো সেই জন্য এখন দেখবার বিষয় কতদূর পর্যন্ত বিষয়গুলো আনফোল্ড করা এবং সেই অবস্থায় এই যাদের নিয়ে মিউজিক্যাল চেয়ার সেই মিউজিক্যাল চেয়ার শেষ অব্দি শেষ রক্ষা পায় কিনা আবার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এখন যেই জায়গায় আছেন সেখান থেকে ক্যাটাপল্টে আপন হয়ে বঙ্গভবনের চুপ্পু সাহেবের জায়গায় চলে যান কিনা হুনৌস অনেক কিছুই হতে পারে বেশি উইল হোপ ফর দ্য বেস্ট অসংখ্য ধন্যবাদ